সাইদুজ্জামান মিয়া, পিতা মরহুম আব্দুল মান্নান মিয়া, কনে হল সুমাইয়া, উম্মে সুমাইয়া, উম্মে সুমাইয়া। আর মেয়ের আব্বা হল মোহাম্মদ শাহাবুদ্দিন, আমার সামনে আছেন। মোহর কত টাকা?
50,000।
মোহর হলো 50,000 টাকা। এর মধ্যে কি উসুল আছে কিছু?
জি, পুরোটাই
পুরোটাই উসুল। কি অলংকার দিচ্ছেন নাকি?
অলংকার।
অলংকারের মাধ্যমে পুরোটাই উসুল। অলংকার ছাড়া আর কিছু কিন্তু ধরা যাবে না। অলংকার ছাড়া আরো অনেক সামান দেয় না, কাপড় চোপড় দেয়, প্রসাধনী দেয়, কত কিছু দেয়, খাট পালঙ্গ দিতে পারে, ওইগুলো ধরা যাবে না। শুধু স্বর্ণরূপা এই যে অলংকার দেওয়া হয়, এই অলংকারটা ধরা হবে। মেয়ে যদি রাজি থাকে অলংকারটাকে মোহরে ধরা যাবে। তাহলে মোহর হলো 50,000 টাকা। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা এই, যেহেতু বিবাহ শাদী ইবাদত, এটা কোনো অনুষ্ঠান না, তো বহুত বড় ইবাদত। এমনকি কিতাবে লিখছে, এক লোক মসজিদে কোনায় বসে তেলাওয়াত করলো, জিকির আজকার করলো সারা দিন রাত, কিন্তু বিবাহ শাদী করলো না। আর এক লোক বিবাহ শাদী করে তাদের দেখভাল করলো, কিন্তু তার এত তেলাওয়াত, নফল নামাজ ইত্যাদি সময় নেই। তো কিতাবে লিখছে, যে ভাই বিবাহ শাদী করলো এর সব বেশি হবে, আর যে মসজিদে কোরআন বসে কোরআন তেলাওয়াত করলো, সুবহানাল্লাহ পড়লো, ওর সব কম হবে, বিবাহ করার সব বেশি।
এই জন্য এক হাদিসে আমাদের নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদা তাজাওয়াজাল আবদ ফাকাদ ইস্তাকমালা নিসফাদ দ্বীন ফালায়াত্তাকিল্লাহ ফিন নিসফিল বাকি। আমার কোন উম্মত যখন বিবাহ করে তো সে তার অর্ধেক দিনদারিকে হেফাজত করে নিল, অর্ধেক দিনদারি, বাকি অর্ধেকের ব্যাপারে সে যেন সতর্ক থাকে। কারণ দুটা কারণেই মানুষ গুনাহ করে বেশি। বাংলায় বলে জঠর ক্ষুধা, যৌন ক্ষুধা। একটা তো আল্লাহ তাকে হেফাজতের ব্যবস্থা করে দিলেন, যৌন ক্ষুধার কারণে গুনাহ করবে না। আর পেটের ধান্দায় যেন হারাম রেজেক না নেয়, এটা খেয়াল রাখতে হবে। তো বিবাহ করলে অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয়ে যায়। এত বড় ইবাদত, এত বড় ইবাদত কি কমিউনিটি সেন্টারে হবে না মসজিদে হবে? এই যারা সেন্টারে করে এরা বিবাহ সাদীর হাকিকাত বোঝে নাই। বিবাহ সাদীতে কি জিনিস এটা বুঝতে তারা ব্যর্থ হয়েছে। এবং আলহামদুলিল্লাহ এই ভাইয়েরা যে টাইমে এই বিবাহ সাদীর ব্যবস্থা করলো তা সর্বোত্তম টাইম, মাসের দিক দিয়ে সর্বোত্তম শাওয়াল, দিনের দিক দিয়ে সর্বোত্তম শুক্রবার, জায়গার দিক দিয়ে সর্বোত্তম আল্লাহর ঘর, এর উপরে আর নেই। সুন্নতের সর্বোচ্চ মাকাম। এদিন আপনাদেরকে বলছিলাম আমি এক জুমায়, যারা যারা বিবাহ শাদী করতে ইচ্ছুক তারা এই শাওয়াল চাঁদের মধ্যে নিয়ে আসুক, তাদেরকে বুঝায় শাওয়াল চাঁদের মধ্যে ঢুকাই দেন, সর্বোচ্চ বরকত পাওয়া যাবে। এই শাওয়াল আসতে আর এক বছর লাগবে, তাদের এক্ষুনি চান্স নিতে হবে। কারণ বরকত হলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীকে সুখ শান্তি দান করে, দিনদারি ইমানদারি দান করে, হ্যাঁ, শয়তান থেকে হেফাজত করে, নেক আওলাদ দান করে। নেক আওলাদ কত বড় সম্পদ, মানুষ মরে গেলে আর কিছুই থাকে না তার, কিন্তু নেক আওলাদ রেখে গেলে তাদের সমস্ত নেকি প্রত্যেক দিন ওই বাপ মার কবরে যোগ হতে থাকে, প্রত্যেক দিন। তাদের নেক আওলাদ পিতা মাতার জন্য অনেক বড় সম্পদ, অনেক বড় সম্পদ নেক আওলাদ। হ্যাঁ, আর যদি কেউ ছেলেপেলেকে দিন না শিখায়, Saint Joseph, Saint Joseph, Saint Joseph শিখাই দিল। তো কবরের ডান্ডাতে কি পরিমাণ বাড়বে প্রতিদিন? ওই ছেলে যত গোনা করবে আর ডান্ডা বাড়বে বাপের আর মায়ের। বাপ মায় মিলে তো তাকে ধ্বংসের লাইনে দিচ্ছে। এই জন্য খুব খেয়াল রাখতে হবে। তো বিবাহের ব্যাপারে আমি বলে থাকি, পাত্র পাত্রী নির্বাচনের ব্যাপারে ভিত্তি হলো দিনদারি। পাত্র পাত্রী নির্বাচনের ভিত্তি কি? মালদারি, সৌন্দর্য, বংশ, এগুলো সেকেন্ডারি পর্যায়ের। পাওয়া গেলে ভালো, না পাওয়া গেলে এদিকে ভ্রুক্ষেপ করা যাবে না। সৌন্দর্য, মালদারি, খানদান এগুলো পাওয়া গেল না, আলহামদুলিল্লাহ, দরকার নেই। ওগুলো এমন কোনো বিষয় না, ওগুলো কোনো বিষয় না। বিষয় হলো দিনদারি। দিন যদি থাকে সেটা কালো মেয়েকে নিয়েও মানুষ সুখী হতে পারে, আর বদ্দিন যদি হয় তো সর্বোচ্চ সুন্দরী মেয়েকে নিয়েও সুখী হতে পারবে না। আর এই জামানায় ঠিকও না, সুন্দরী তালাশ করাটা অনেক রিস্কি ব্যাপার। এক তো এগুলো পিওর পাওয়াই যায় না, সব 14 জায়গায় সম্পর্ক, কি করবে, এটা রিজেক্টেড মাল। তারপর এটা নিয়ে চলাফেরা করা মুশকিল, কে কোন যাতে লয়ে যায়। এত ভালো জিনিস আপনি একা নেবেন কেন, আমাদেরও ভাগ দেন। 3 নম্বর, এটা ছেড়ে সে দিনের কাজ করতে পারে না, এর পাহাড় দিতে হয় সর্বক্ষণ, দিনের কাজ হয় না তার দ্বারা। 4 নম্বর, এর সোহবত সর্বক্ষণ থাকার দরুন তার আকল নষ্ট হয়ে যায়। মহিলাদের সোহবত যে বেশি উঠায় তার আকল নষ্ট হয়ে যায়। 5 নম্বর, সে 40 বছরে বুড়া হয়ে যায়। বেশি সুন্দরীদের সোহবত উঠাইতে দেয় 40 বছরের জোয়ানি শেষ, লাঠি লয়ে যেতে হয়। এই জন্য অনেক খারাপই আছে। 5টা বললাম, দাওরা হাদিসে 10টা বয়ান করি, 5টা বয়ান করি। কাজে এই সাদা চামড়ার পিছনে ছুটবেন না।
মানুষের চয়েস আজীব, সব বদিনী, ক্ষতিটাকে চয়েস। তো ভিত্তি হইতে হবে দিনদারি, অন্যগুলো ভিত্তি হবে না। যদি পাওয়া যায় গেল, না গেলে না গেল, কোনো বিষয় না ওইগুলো। আর লেনদেনের ব্যাপারে বলা হয়েছে দুটা খরচ আছে, ছেলে দিবে, মোহর দিবে, অলিমা খাওয়াবে। বাপের কোনো দায় দায়িত্ব নেই, মেয়ের বাপের কোনো দায় দায়িত্ব নেই মেয়ের বিয়ের সময় কোনো খরচ নেই। ছেলে আসবে, হ্যাঁ, একটা মুরগি জবাই করে দিল, খালাস, একটা মুরগির দাম 200 টাকা, শেষ, 200 টাকা মেয়ে বিয়ে হয়ে গেল। আত্মীয় স্বজন আসবে, মেয়ের আত্মীয় স্বজন আসবে না, তাদের দায়িত্ব প্রত্যেকে বাসার থেকে পাক করে টিফিন কারি ভরে ভরে নিয়ে আসবে, এনে এখানে একসাথে মিলে খাবে, এখানে কোনো পাকটাক হবে না। কারণ মেয়ের বাপকে আল্লাহ তাআলা একদম হালকা করে দিচ্ছে। মেয়ের লোকজন আসবে, তারা নিয়ে আসবে খানা, খানা তো হবে ছেলের বাড়িতে, অলিমার খানা। তাই দুটাই খরচ, আর কোনো খরচ নেই। মেইন জিনিস হলো স্বামীকে জানতে হবে স্ত্রীর হক কি। স্ত্রী আল্লাহর বান্দি, আল্লাহ ওকে দেখাশোনা করার জন্য আমার দায়িত্ব দিচ্ছেন, আমি কতদূর দেখাশোনা করলাম আল্লাহ কৈফিয়ত নেবেন। স্ত্রীর হক জানতে হবে, আর স্ত্রীকে স্বামীর হক জানতে হবে, স্ত্রীকে স্বামীর হক জানতে হবে। ইসলামের দৃষ্টিভঙ্গি, অন্যের হক আদায় করার জন্য ব্যস্ত থাকো, তোমারটা উসুল করার জন্য ব্যস্ত থাকো না, তোমারটা অটোমেটিক উসুল হয়ে যাবে। প্রত্যেকে যদি অন্যটা উসুল করার জন্য পেরেশান থাকে তো কারোটা বাদ পড়বে? সবাই অন্য ভাইয়েরটা। তবলিগ জামাতে দেখেন না, গোশতের টুকরা এ ঠেলে ওর দিকে, ও ঠেলে ওর দিকে, খাওয়ার লোক নেই। এসে তো আমার ভাই খাক, আর ভাই যেতে আমার ভাই খাক। এই হলো ইসলামের শিক্ষা। প্রত্যেকে অন্যের কল্যাণ চিন্তা করবে, তারটা আল্লাহ চিন্তা করবে। তো এই হকগুলো জানতে হবে, যা আমার লেখা ইসলামী বিবাহ নামক বইতে পরিষ্কার লেখা আছে। এই বই উভয় পক্ষ যেন ভালো করে পড়ে নাই, ইসলামী বিবাহ।
আর মেয়ের বাপ মনে করবে আমার ছেলে বাড়ছে একটা, এই ছেলের কল্যাণ কামনা করতে হবে, ভুল ত্রুটি করলে মাফ করে দিতে হবে। আর ছেলের বাপ মনে করবে, ছেলের বাপ আমার একটা মেয়ে বাড়লো, এটা গড়ে নিতে হবে, রেডিমেড পাওয়া যায় না, গড়াটা রেডিমেড পাওয়া যায় না। একটা মেয়ে 15-20 বছরে বিয়ে হয়, এই সময় তার তেমন কোনো মেয়েদের এমনি আকল নেই, হয়তো 40 বছর কিছু হইতে পারে, এখন তো নেই কিছু, জিরো। এই জিরো নিয়ে যদি সবাই দূরবীন লাগায় কি কি দোষ পাওয়া যায় দেখা যাক, তো চলবে না কিছু। এমনি আল্লাহ আকল দেয় না এদেরকে যাতে আমাদের ঘর করে, আবার বয়স কম, কোনো অভিজ্ঞতা নেই, এই জন্য তাকে গড়ে নিতে হবে, সমালোচনা করা যাবে না, গড়ে নিতে হবে, মহাব্বতের সাথে গড়ে নিতে হবে। দুনো পক্ষ যদি এরকম মনে করে, মেয়ে পক্ষ মনে করলে আমার ছেলে বাড়ছে, ছেলে পক্ষ মেয়ে মনে করলে আমার মেয়ে বাড়ছে, কোনো গোলমালই আর থাকবে না দুনিয়াতে। ইসলাম এমন শিক্ষা দেয় সব গোলমাল শেষ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে সুন্নত তরিকায় আল্লাহ এই বিবাহকে কবুল করে নিক। দুনিয়ার লোকেরা সব ছুটছে, হ্যাঁ, কমিউনিটি সেন্টার দিকে। হ্যাঁ, উর্দু ফার্সিতে কমিনা মানে নিকৃষ্ট, এই কমিনা থেকে কমিউনিটি সেন্টার, নিকৃষ্ট সেন্টার। হ্যাঁ, আল্লাহ রসুল কখনো এটা করেন না। তো ইবাদত মসজিদের মধ্যে করছে, কত শান্তি, কোনো বেহুদা খরচ নেই, কোনো লাইটিং এর দরকার নেই, কোনো গেট বানানোর দরকার নেই, কোনো বিছানার দরকার নেই, কোনো খানা পিনার দরকার নেই, বাস বিয়ে হয়ে গেল, একটা পয়সাও বেকার খরচ হলো না। আল্লাহ তৌফিক দিলে হ্যাঁ মেয়ের বাপে মেয়ের জন্য কিছু করতে পারে, ছেলের বাপে করতে পারে, পয়সা কাজে লাগাবে, পয়সা কাজে লাগাবে। এই যে ইসলামে হজ কেন রাখা হয়েছে? হজের অনেক হেকমত, একটা হেকমত এই যে প্রত্যেকটা মুসলমানের দিলে হজের একটা কামনা বাসনা থাকে, ওই কামনা বাসনার কারণে সে একটা পয়সা বেকার খরচ করবে না।
সমাজে কত রকম প্রচলন থাকে, দাওয়াত খেতে গেলে 3000 টাকা, খ্রিস্টানদের তরিকা, কোন রসম পালন করবে না, ওই টাকাগুলো জমা করবে। কি জন্য? হজে যাওয়ার জন্য। এক হজ দিয়ে যত বাজে রসম ছিল, বেহুদা রসম ছিল, সব আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে। সব রসম ছাড়ো, টাকা জমা করো বাইতুল্লাহ, বাইতুল্লাহ আসার জন্য। যদি জমা করার তৌফিক থাকে বাইতুল্লাহ আসার জন্য জমা করো। ফালতু অপচয় করতেছো কেন? শয়তানের রাস্তা ব্যয় করতেছো কেন? হজ কি আজীব হেকমত। এখানে বলতেছিলাম গেট বানাইতে এত টাকা, ভিডিও করতে এত টাকা, সব শয়তানি কারবার। এই পয়সা নষ্ট করে ছেলে মেয়েকে দেওয়া হোক, তাদের কাজে লাগে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই দুটাই খরচ, অলিমা আর মোহর। ছেলের জন্য আর কোনো দাবি দেওয়া যায় নাই। আবার 200 লোকরে খাওয়াইতে হবে, শ্বশুরে কইল জায়েজ নেই, হারাম খানা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال رسول الله صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة. وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. এখন যদি হাদিস পড়লাম, এর একটা অর্থ হলো যে বিবাহে খরচা কম হয় ওই বিবাহে আল্লাহ বরকত নাযিল করেন। ইন্না আযামান নিকাহ বারাকাতান আইসারুহু মাউনা, আইসার মানে কম, মাউনা মানে খরচ। খরচ যদি কম হয় আল্লাহ বরকত দেয় সেখানে, আর খরচ যারা বাড়ায় তারা কোনো বরকত পায় না। আট হাদিস পড়ছি, দুনিয়া সবই তোমাদের জন্য সামগ্রী, উপকারের বস্তু, তবে এর মধ্যে সবচেয়ে বড় উপকারের বস্তু হল নেক বিবি। দুনিয়াতে সবচেয়ে উপকারী বস্তু কে? নেক। তো পুরুষকে দিনদারি করে কায়েম থাকতে সহযোগিতা করে, পুরুষের পদস্খলন হইতে দেয় না। এদের কোরআন একে বলেছে ইসমাত, ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াবির। ইসমাত, ইসমাত মানে হেফাজতকারী। মেয়েরা পুরুষের ইজ্জতকে হেফাজত করে। তো লোক বুজুর্গ হয়ে গেছে, চোখের হেফাজত করে, বুজুর্গ হয়ে গেছে। কার অবদান? বিবির অবদান। বিবির কারণে সে হেফাজত করছে নিজেকে, তাই বুজুর্গ হয়েছে। যদি বিবি না থাকতো তো কোনো মানুষ বুজুর্গ হইতে পারতো না। যত লোক বুজুর্গ হয়েছে, যদি এদের বিবি না থাকতো কেউ বুজুর্গ হইতে পারতো না। সব বুজুর্গের ভিত্তি গোড়া হলো বিবি। এত বড় নেয়ামত। আর এক হাদিসে বলা হয়েছে, এমন খানদানে বিয়ে করো যারা স্বামীকে মহব্বত করে, অধিক সন্তান দেয়, অধিক সন্তান দেয়। কারণ আমি হাসরের ময়দানে উম্মতের আধিক্য দিয়ে ফখর করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সামনাসামনি হন। এবার আপনি বলেন, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন
আমার ছোট মেয়ে
আমার ছোট মেয়ে
উম্মে সুমাইয়াকে বলেন, উম্মে সুমাইয়াকে তার পক্ষ থেকে উকিল হইয়া 50,000 টাকা দেন মোহরের এওয়াজে আপনি মোহাম্মদ সাইদুজ্জামান মিয়া এর নিকট বিবাহ দিলাম। আপনি আওয়াজ করে বলেন, আমি কবুল করিলাম।
আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া পড়ে দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। বিবাহ হয়ে যাওয়ার সাথে সাথে এই দোয়াটা দিতে বলা হয়েছে, আল্লাহ তাদের মধ্যে মিল মহব্বত পয়দা করে দেয় জন্য। কাজে অনেকখানে এই ইজাব কবুল তিনবার করায়, মোটে জোড়া লাগে না, জবরদস্তি জোড়া লাগায়। কারণ মুসলমানের কথা একবারই তো যথেষ্ট, তিনবারের কোনো দলিল নেই। তিনবার বলেন কবুল কবুল, একবার করলে তো কবুল হয়ে গেল, একবার যথেষ্ট। আমার ছেলেকে দাঁড়ায় সালাম করতে হয়, সালাম করো, সবাই সালাম করো। আরে এখানে কোন সালাম? বহু গলত জিনিস আছে। হ্যাঁ, বাপে যখন এজেন্ট আনতে যায়, তার ছেলে পক্ষ সাক্ষী যায়, গলত। এজেন্ট আনার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন নেই। শরিয়াতে এজেন্ট আনার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন নেই। এবং থার্ড পার্সনকে উকিল বানায়, উকিল বাপ বানায়। উকিল বাপ মেয়ের বাপ হবে, চাচা হবে, দাদা হবে, নানা হবে, এরা উকিল বাপ। থার্ড পার্সন কোনো উকিল বাপ হবে না। তারপরে তার বাপ মনে করে, তার সাথে দেখা সাক্ষাৎ করে, পর্দা করে না, হাজারো গুনাহ। এই জন্য উকিল বাপ বানানো যাবে না, নিজের বাপ উকিল বাপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া রাব্বাল আলামিন, তোমার বান্দারা তোমার হাবিবের মুর্দা সুন্নতকে জিন্দা করার জন্য তোমার হাবিবের সুন্নতের মহাব্বতে আল্লাহ দুনিয়ার এই সমস্ত সেন্টার মেন্টার ছেড়ে আল্লাহ তারা তোমার ঘরে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ তাদের এই সুন্নতের বরকতে, আল্লাহ তোমার হাবিবের সুন্নতের বরকতে আল্লাহ তুমি এই আকদকে শুভ আগ, বরকতময় আকদ আল্লাহ তুমি করে দাও। আল্লাহ এই বিবাহে আল্লাহ তোমার বিশেষ রহমত, খায়র বরকত, কল্যাণ, ভালাই আল্লাহ তুমি নসিব করো। এ আল্লাহ সারা জীবন তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। শয়তান মুসলমানদের বিবাহ নষ্ট করার জন্য কত রকম চেষ্টা করে, হাদিসে আসছে। আল্লাহ এই সমস্ত কুমন্ত্রণা থেকে আমাদের সব ভাইকে হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সব ভাইকে আল্লাহ তুমি বরকতময় জিন্দেগি নসিব করো। আল্লাহ এই দাম্পত্যকেও বরকতময় জিন্দেগি নসিব করো। আল্লাহ আমাদের সকলকে নেক আওলাদ নসিব করো, যারা বিশ্ববাসীকে হেদায়েতের নূর ছড়াই দিবে। আল্লাহ হাফেজ কোরআন হবে, আলেম হবে, মুফতি হবে, আল্লাহ শাইখুল হাদিস হবে, এরকম আওলাদ আমাদেরকে নসিব করো। আল্লাহ যারা আমাদের নাজাতের ওসিলা হবে, আল্লাহ আমাদের বিনা হিসেবে বেহেশতে যাওয়ার ওসিলা হবে, আমাদের জন্য সদকায়ে জারিয়া হবে, এমন আওলাদ আমাদের সকলকে নসিব করো। ইয়া রাব্বাল আলামিন, তোমার হাবিব যত কল্যাণ চেয়েছেন আমাদেরকে নসিব করো। যত বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি চেয়েছেন আমাদের সকলকে মুক্তি দান করো। আমাদের প্রত্যেকটা কাজ তোমার হাবিব যেভাবে করে গেছেন, যে তরিকা রেখে গেছেন, সেই তরিকায় সম্পন্ন করার তৌফিক দান করো। হে আল্লাহ, চতুর্দিক দিয়ে ইমানের উপর হামলা আসতেছে, মানুষ বেঈমান হয়ে যেতেছে। আল্লাহ মুসলমানদের ইমান হেফাজত করার তৌফিক দান করো। মুসলমানদের ইমান হেফাজত করার তৌফিক দান করো। হে আল্লাহ, এই মসজিদের দোতলার কাজ ধরা হয়েছে, দোতলার ফিনিশিং এর কাজ ধরা হয়েছে, বাউন্ডারির অল করা হইতেছে। আল্লাহ তুমি এই কাজকে দ্রুত সম্পন্ন করার তৌফিক দান করো। আল্লাহ তোমার খাজানায় গায়েব থেকে যা কিছু দরকার ব্যবস্থা করে দাও। আল্লাহ কমিটি আমাকে জানাইছে তাদের কাছে কোনো ফান্ড নেই। আল্লাহ তারা তোমার রহমতের উপরে ভরসা করে এই দোতলা কাজ শুরু করাই দিয়েছে। এ আল্লাহ তোমার খাজানায় কোনো কমি নেই, আল্লাহ তোমার খাজানায় কোনো কমি নেই। আল্লাহ তুমি এই খাজানায় গায়েব থেকে আল্লাহ সাহায্য করো। তোমার নেক বান্দাদেরকে হালাল মাল নিয়ে এই মসজিদের নির্মাণ কাজে শরীক হয়ে বেহেশতের মধ্যে নিজের বাড়ি তৈরি করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলকে এই মসজিদের খাদেম বানায় দাও। আল্লাহ দোতলা কাজ দ্রুত সম্পন্ন করার তৌফিক দান করো। সেখানে আরামের সাথে মুসল্লিরা নামাজ পড়তে পারে আল্লাহ সেই ব্যবস্থা করে দাও। এ আল্লাহ কমিটির ভাইদেরকে ঋণ থেকে মুক্ত করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।